তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome আর নতুন ভিডিও নিয়ে। তা আজকে আজ মনসা পুজোর রাতে খিচুড়ি বানাচ্ছি। এটা হচ্ছে তোমার পনির দিয়ে বানাবো আর সবজি দিয়ে। তা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আমি গোবিন্দভোগ চাল আর তিন রকমের ডাল দিয়ে চাপিয়ে দিয়েছি। মুগ ডালটা ভেজে নিয়েছি, আর মটর আর ছোলা ভাজিনি, ওগুলো দিয়ে চাপিয়ে দিয়েছি। আর এখানে একটু আলু, গাজর, বিনস এগুলো দিয়ে, কুমড়ো এগুলো মশলা দিয়ে একটু ভাজা ভাজা করে খিচুড়িতে দিলে খিচুড়ির স্বাদটাই অন্য ধরনের হয়। আর এইখানে দেখো পনির নিয়ে নিয়েছি আমি, পনিরগুলো ভাজা ভাজা করে লাস্টে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তোমরা এরমভাবে পনিরের খিচুড়ি বানিয়ে খেও, খেতে ভালো লাগবে। এটা আমার কষানো হয়ে গেছে, আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো সম্পূর্ণ খিচুড়ির মধ্যে আমি দিয়ে দিলাম এগুলো। এবার দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে ফালি করে দিয়ে দেবো। সম্পূর্ণ দেওয়া গেলে এবার আমি পনিরটা ভেজে দেখো এর মধ্যে সব দিয়ে দিয়েছি, আর এদিকে তেলও নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, পনিরগুলো আমি ভেজে তুলে নিয়েছি কিছুটা, আর কিছুটা কড়াইতে রয়েছে, আর এখানে ফুটছে। এখানে সব সবজি দিয়ে চাপিয়ে দিয়েছি, এর মনে হতে থাক, আমি ততক্ষণ পনিরটা ভেজে ফেলি। খিচুড়ি, খিচুড়ির সাথে একটু আলু ভাজা করে নেবো। পনির দেওয়া খিচুড়ি, খিচুড়ি দেখবে এমনিই খাওয়া যায়, ওর সাথে কিছু না হলেও চলে। দাও একটু আলু ভাজা করে নেবো, খেতে আরও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, পনির ভাজা আমার হয়ে গেছে। আমি এটা কিছুক্ষণ জন্য ঢাকা দিয়ে রাখবো, আর এই তেলেই ফোড়নটা দেওয়া হয়ে যাবে, তখন খিচুড়িটা হতে। তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি আর গোটা জিরে আর পাঁচ ফোড়ন, এতে কিন্তু খিচুড়ি এটা স্বাদই অন্যরকম হয়। আর দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা আর নারকেল ফোড়ন, একটু হাই ফ্লেমে দিয়ে দেবো, দিয়ে নারকেলগুলোও আমি দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো। আর এদিকে যে আমি পনিরটা ভেজে রেখেছি, এটাও খিচুড়ির মধ্যে আমি দিয়ে দেবো। দেখো খিচুড়ির মধ্যে আমি দিয়ে দিলাম। এটা কখন দিতে হবে? একদম লাস্টে যখন এটা ভালো করে কুক হয়ে যাবে তখনই একমাত্র দিতে হবে। দিয়ে খিচুড়ির সঙ্গে ভালো করে ওলট পালট করে পনিরটা চারিদিকে মিশিয়ে দিতে হবে।
তাহলে সবাই পাবে। আর এদিকে ভালো করে আমি এটা ফোড়নটাও লাল লাল করে ভেজেছি, শুকনো লঙ্কার নারকেলটাও ভালো করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, ফোড়ন আমার ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আমি খিচুড়ির মধ্যে ওটা দিয়ে ভালো, আর তার আগে আমি নুন দিয়ে দিয়েছি। দেখো দিয়ে দিলাম ফোড়নটা, দেখো ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে হাতা দিয়ে এপিট ওপিট উল্টিয়ে নেবো, তাহলে ফোড়ন টোড়নও ভালো করে চারিদিকে খিচুড়ি হয়ে যাবে। একবার এরকম করে তুলে তুলে নেবো, তাহলে পনির ফোড়ন সব ভালো করে মিশে যাবে। এই দেখো পনির উঠে এসছে, ভালো করে মিশে যাচ্ছে। খেতে কিন্তু খুব সুন্দর হয় গোবিন্দভোগ চাল দিয়ে পনির দিয়ে। আর নতুন রেসিপি, তাই ভাবলাম যে তোমাদের কাছেও শেয়ার করি। আর সারাদিন তো পুজো পুজো করে গেল, তাই জন্য রাতের বেলা একটু খিচুড়ি আর খেয়েই ঘুমিয়ে পড়বো। ছেলেকে দিয়েছি, আবারও দিয়ে লাগবে নাকি দেখি গিয়ে। খিচুড়িতে একটু ঘি দিলে ভালো লাগে, কারণ হরম ঘিটা দিচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। একটুখানি ঘি দিয়ে ভালো করে নেড়ে নেবো, তাই কিন্তু খেতে আরও ভালো লাগে। দেখো আমি ঘি দিয়ে দিলাম, এবার আবারও ভালো করে নেড়ে নেবো। তোমরাও বন্ধুরা এরকম করে খিচুড়ি খাবে, পনিরের খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো বন্ধুরা পনিরের খিচুড়ি তা বেড়ে নিয়েছি আমি, এবার খাবো। তার সাথে একটু আলু ভাজা করে নিয়েছি। বন্ধুরা খুব ঘুম পেয়ে গেছে, আর ভালো লাগছে না এখন। তা পনিরের খিচুড়িটা খেয়ে নিই, লেবু দিয়েছি, একটু আলু ভেজে নিয়েছি। তা আজকের মতো বন্ধুরা আমি ভিডিও রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। টাটা।